ভাবি।
কি হয়েছে ভাবি, কাঁদতেছেন কেন? কি হয়েছে আপনার? আসেন আসেন আসেন। ভাবি, আল্লাহর রস্তে কি হয়েছে আপনার? কাঁদতেছেন কেন ভাবি?
ভাবি আপনার আর কি বলবো, আপনার ভাই তো আমার একদম পাত্তাই দেয় না, আমার দেখতেই পারে না, আমার ভালোই বাসে না।
কি বলেন ভাবি, মরদ মানুষের জাত পাত্তা না দিয়ে যাইব কই ভাবি?
আমি এখন কি করবো আমার একটু বলেন তো।
এমন বুদ্ধি দিব না সব সোজা হয়ে যাবে। ভাবি, নিজের জামাইরে হাতের মুঠায় নেওয়ার আগে ননদার শাশুড়িকে হাতের মুঠায় নিতে হবে।
কেমনে?
অভিনয়, নারী জাতি তো অভিনয় সেরা রে, সেরা না? অভিনয় করবেন, শাশুড়িকে জিজ্ঞেস করবেন আম্মা কি খাবেন, কি রান্না করব, রান্না করে দিবেন। হ্যাঁ, যা খাইতে চাইবো রান্না করে দিবেন, কিন্তু সিপাই গিয়া যেইটা চাবে ওইটা করবেন, পিছনে গেম করবেন। অন্তরে বিষ কিন্তু মুখে ভালো কথাবার্তা। ননদ আর শাশুড়ির সাথে আরেকটা কথা কই, হ্যাঁ, জামাই সারাদিন বাইরে কাম করে আসে, কষ্ট করে আসে, বাসায় ঢোকার সাথে সাথে থেসরা মেসরা পচা কাপড় চোপড় নিয়া এরম একটা প্যাট বাইর করে নিয়া, কি খাবেন, কি দিব, কিছু খাবেন, খাবার দিই কেন? হ্যাঁ, সাহায্য গুজে থাকতে পারেন না ভাবি। হ্যাঁ, সুন্দর করে এরকম চেহারা বানা রাখেন কেন? জামাই আসার আধা ঘন্টা আগে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, জামাই আসিতেছে। কি জামাই আসিতেছে?
জামাই আসতে
জামাই আসার আগে নিজের চুল, চেহারা, জামা কাপড়, পায়ের স্যান্ডেল থেকে শুরু করে সব চাকাচাক চিকনি চামেলি, কি চিকনি চামেলি করে রাখবেন। জামাই আসার সাথে সাথে যেন স্টাক হয়ে যায়। কারণ ভাবি, এই মরদ মানুষের জাত বাইরে হাজারটা মেয়ে মানুষ দেখে আসে, ছোটু বড় চিকনি মোটা সুন্দরী ক্যাটরিনা কাইফ ময়ূরী সবাই। আপনাকে তো তাদের মতো হয়ে থাকতে হবে ভাবি। সুন্দর করে সাজ্জা গুজ্জা পাশে থাকতে হবে, জামাই যেন কোনো দিকে না তাকায়। ভাবি কি বলেন আপনি, জামাই না তাকায় যাইব কই, ভাওনা দিয়ে যাইব কই? হ্যাঁ,
ভাবি আমি কি তাহলে সাজা গুজিয়ে থাকবো খালি?
সব সময় না, সব সময় না, সারাদিন যা খুশি শাশুড়িকে পটানো, ননদকে পটানো, হ্যাঁ, অন্তরে বিষ, মুখে ফুরফুর ফুরফুর ফুরফুর। হ্যাঁ, আর জামাই আসার সাথে সাথে সাজ্জা গুজা নায়িকা, দুনিয়া সব কাম বন্ধ।
পরে কি ভাবি জামাইয়ের কাছে শাশুড়ি আর ননদের বদনাম গুলা করা যাবে?
যাবে না কেন, যাবে, আগে মুঠাই নিতে হবে। হ্যাঁ, জামাইরে যেন বাই করলে বাই, ডানে করলে ডাই, যখন যাবে তখন তখন যখন হাতের মুঠে চলে আসবে তখন বলা যাবে, এখন না ভাবি, বুঝতে পারছেন?
ভাবি ভাই কি আপনার হাতে মুঠে আছে?
হাতের মুঠোই তো। এই কই রে তুমি?
ভাই দেখলাম পাশের বাসার ভাবির সাথে লাইন মারে।
কি হারামজাদা! ছোটু বড় চিকনি মোটা সুন্দরী ক্যাটরিনা কাইফ ময়ূরী সবাই, আপনাকে তো তাদের মতো হয়ে থাকতে হবে ভাবি। সুন্দর করে সাজ্জা গুজ্জা পাশে থাকতে হবে, জামাই যেন কোনো দিকে না তাকায়। ভাবি কি বলেন আপনি, জামাই না তাকায় যাইব কই, ভাওনা দিয়ে যাইব কই? হ্যাঁ,
ভাবি আমি কি তাহলে সাজা গুজিয়ে থাকবো খালি?
সব সময় না, সব সময় না, সারাদিন যা খুশি শাশুড়িকে পটানো, ননদকে পটানো, হ্যাঁ, অন্তরে বিষ, মুখে এলে ফুরফুর ফুরফুর ফুরফুর, হ্যাঁ, আর জামাই আসার সাথে সাথে সাইজা গুজা নায়িকা, দুনিয়া সব কাম বন্ধ।
পরে কিভাবে জামাইয়ের কাছে শাশুড়ি আর ননদের বদনাম গুলা করা যাবে?
যাবে না কেন, যাবে, আগে মুঠাই নিতে হবে। হ্যাঁ, জামাইরে যেন বাই করলে বাই, ডানে করলে ডাই, যখন যাবে তখন তখন যখন হাতের মুঠে চলে আসবে তখন বলা যাবে, এখন না ভাবি, বুঝতে পারছেন?
ভাবি, ভাই কি আপনার হাতে মুঠে আছে?
হাতের মুঠোই তো। এই কই রে তুমি?
ভাই দেখলাম পাশের বাসায় ভাবির সাথে লাইন মারে।
কি হারামজাদা!